হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখন এখানে দেখতে পাচ্ছ হলো পাখির খাঁচা। আর এই পৃথিবীতে হলো সব কিছুই লাভ। আর হলো আমার যে পাখিগুলো আসছিল দুই জোড়া পাখি, এগুলো হলো বারোশো টাকা দিয়ে কিনছিলাম আর কি, বিক্রি করে ফেলছি আর কি। অনেকই কষ্ট লাগতেছে, কারণ হলো বিক্রি করে ফেলছি এটার মূল রিজন হলো পাখিগুলো ডিম পারতো, বাচ্চাও ফুটতো, মাশাল্লাহ অনেকই সুন্দর সুন্দর বাচ্চা ফুটতো। আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম একবার। তো তিন মাস তিন মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে পাখিটিও। আমি শুধু খাওয়াই যাই পাখিরে, কোনো ভালো কোনো প্রফিট আনতে পারি না পাখির পাখি থেকে। তো সে কারণে কালকে রাত্রে বিক্রি করে ফেলছি আর কি পাখিগুলো, দোকানে গিয়ে বিক্রি করে ফেলছি। অ্যান্ড পাখির হলো দিছে হলো শুধু পাঁচশো টাকা, কিনছিলাম হলো বারোশো টাকা দিয়ে। আমার হলো পুরো লস লস প্রজেক্ট এটা। তো এখন চিন্তা করছি অন্য কিছু পালবো, আর পালানোর সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হলো এখন হলো দেখি এই এই খাঁচাটার ভিতরে খাঁচাটা পরিষ্কার মরিষ্কার করে নতুন একটা কিছু এনে রাখবো এটাতে অনেক অনেক তাড়াতাড়ি। আর হলো যে পাঁচশো টাকা আসিল সে পাঁচশো টাকা দিয়ে আর কি কবুতরের খাওয়ান আনছি। আমার হলো কবুতর আছে বাসায়, মানে বাসার পিছন সাইডে একটা কবুতর আছে, একটা পুরো বড় খাঁচা অনেক, সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। তো পাখিগুলো পাখিগুলো আমি ই করছি, বেচে বেচে ফেলছি। আর অনেকই কষ্ট লাগতেছে, কারণ হলো পুরো তিন বছর আসিল আর কি আমার। তো পুরো তিন বছর আসিল আমার কাছে। আর উপরে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটাও করা আমার নতুন পাখি কিনছি কিনছি এই ভিডিওটা হলো দুই বছর হয়েছে, তিন বছর রানিং পড়ছে, আর হলো কয়েকটা মাস গেলে তিন বছর হয়ে যাবে। তো পাখিটি মোটামুটি হালকা একটু বড় হয়েছিল আগের থেকে, কিন্তু হলো ডিম পারে, বাচ্চাও ফুটে, আবার ডিম নিয়ে ওমে বসে থাকে, কিন্তু বাচ্চা মরে যায়। তো সেই কারণে পাখিটিকে বেঁচে ফেলছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।